ভিউয়ার্স আসসালামু আলাইকুম, জিএম Tanvir Vlog's থেকে আপনাদের মাঝে আজকে আবারও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনগুলোর মধ্যে আমি দেখাবো যে আমাদের মাঝে অনেক ভাই বর্তমান কমেন্ট করে বলতেছেন যে ভাই বগুড়া নাম্বারের গাড়ি আছে কিনা, তো তাদের জন্য আমি বগুড়া নাম্বারে কিছু গাড়ি দেখাচ্ছি আজকে। তো দেখেন বগুড়া নাম্বারের এই পাশে প্রথমে একটা থাকছে কিন্তু Bajaj Ct 100। এই বাইকটা কিন্তু Bajaj Ct 100, বাইকটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়ির কন্ডিশন দেখাচ্ছি আপনাদের মাঝে, দেখেন বাইকটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ট্যাঙ্কিতে কিন্তু কালার মিলানো আছে, গাড়িতে কিন্তু ট্যাঙ্কিতে কালার মিলানো আছে। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি সর্বদা সঠিকটা বলার চেষ্টা করি, গাড়িতে ট্যাঙ্কিতে একটু কালার মিলানো আছে। যাই হোক, এটা কিন্তু গাড়ির কন্ডিশন ফ্রেশ, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। Bajaj Ct 100 বগুড়ার digital number smart card, self ছাড়া স্পোক চাকা। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম মাত্র 60,000 টাকা। বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ মাত্র 60,000 টাকা। তো ভিউয়ার্স, বগুড়াবাসীদের জন্য আরেকটি গাড়ি দেখাচ্ছি। বগুড়া সহ পুরো দেশবাসী আমাদের কাছে অনেকেই বলতেছেন যে ভাই হোন্ডা Japani Cd 80, তো হোন্ডা Japani Cd 80 যে বাইকটা আপনারা আমাদের কাছে বলছেন, তো তাদের জন্য আজকে কালেকশন দেখাচ্ছি, দেখেন। তো হোন্ডা Japani Cd 80 bike কিন্তু বর্তমান বাজারে অন্যতম একটা আকর্ষণীয় বাইক। তো অনেকেই কিন্তু আমাদের কাছে বলেন ভাই হোন্ডা Japani Cd 80 bike আছে কিনা, তো তাদের জন্য একটা হোন্ডা Japani Cd 80 দেখাচ্ছি, বগুড়ার অ্যানালগ ফুল টাকার নাম্বার, বগুড়ার অ্যানালগ ফুল টাকার নাম্বার। তো গাড়িটার দাম মাত্র 52,000 টাকা। গাড়ির কন্ডিশন দেখেন, হোন্ডা Japani Cd 80, দাম মাত্র 52,000 টাকা। একদম তেল সাশ্রয়ী গাড়ি, এক কথায় একদমই তেল সাশ্রয়ী গাড়ি। গাড়ির কন্ডিশন দেখেন আপনারাই। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আপনাদের মাঝে আমি আরেকটি কালেকশন দেখাই। দেখেন আমাদের নিউ কালেকশন এসেছে, আপনাদের আমি সেদিন ভিডিও দিয়েছিলাম আসার সাথে সাথেই। তো এটা হচ্ছে Dayang Deluxe 80 CC, গাড়িটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলপালা। তো Dayang Deluxe 80 CC বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে গাড়িটা। গাড়িটার কন্ডিশন দেখেন আপনারা। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা। আসলে সামান্য কিছু প্রত্যেকটা গাড়ি থেকে সম্মানই করা যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আবার বলছি, আমাদের লোকেশন কিন্তু Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 পশ্চিমে Salanga Sirajganj. এবং নিত্য নতুন কালেকশনগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।